আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ এবং আমাদের সাথে আছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহন ইসলাম তো দেশ ও দেশের বাহিরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি আসসালামু আলাইকুম ভাই জান ওয়ালাইকুম আসসালাম আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো ক্রিম সেপারেটর ক্রিম সেপারেটর ক্রিম সেপারেটর আমরা দেখতে পাচ্ছি আপনাদের এখানে বড় বড় ক্যাপাসিটির সকল ধরনের ক্রিম সেপারেটর মেশিন জি ছোট থেকে বড় ছোট থেকে ক্যাপাসিটি আছে তো ভাইজান সবচেয়ে ছোট মেশিনটা নিয়ে আগে আমরা কথা বলি এবং এই কাদের জন্য বেশি উপযোগী হবে কাদের জন্য অনুপযোগী হবে তো ভাইজান আপনি এখানে বসে আমাদের একটু দেখান আচ্ছা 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 এটা কত লিটার ক্যাপাসিটির গেম সেপারেটর মেশিন এটা 65 লিটার ক্যাপাসিটি এটা 65 লিটার ক্যাপাসিটির 65 লিটার মেশিন জি এই ক্রিম সেপারেটর মেশিনগুলো কোন দেশ থেকে তুরি ভাই ইন্ডিয়ান এগুলা ইন্ডিয়ান মেশিন না জি জি তো ইন্ডিয়ান মেশিনগুলো তো আমাদের প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন এই যে দেখা যাচ্ছে দর্শক দশ বিন্দু এখানে একদম খোダイ করে লেখা আছে জি জি মেড ইন ইন্ডিয়া এবং হিন্দিতে কি লেখা আছে ভাই ইন্ডিয়ান পারাস ইন্ডিয়ান পারাস জিwidetilde একটু বানান করে বলবেন কি জি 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 এটা পারাস জি তাই না জি তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে 60 লিটার দুধ থেকে যারা ক্রিম আলাদা করতে চান তাদের জন্য এই মেশিনটি পারফেক্ট একটা মেশিন প্রতি ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যাবে 60 60 থেকে 65 লিটার 60 থেকে 65 লিটার তো প্রিয় দর্শক আপনারা যারা এই ধরনের থেকে আমদানি কিন্তু এই ধরনের বেস্ট কোয়ালিটির মেশিনগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন জি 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 তো আচ্ছা এখন আমাদের আপনি দেখাবেন যে বড় কোয়ালিটির ভিতর কি আছে যারা বাণিজ্যিক আকারে শুরু করতে চায় এবং প্রতিদিন তারা

এখানে দুধ দিতে হবে এখানে এই বোলে দুধ দিতে হবে দুধ দিতে হবে এই বোলটা কি কিসের ভাই এসএস এর নাকি জি এটা এসএস এর বল না এসএস এর অরিজিনাল এসএস এর আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল এসএস এবং এই বাটিগুলা কিসের ভাই এই বাটিগুলা বাটিগুলো এসএস বাটিগুলা এসএস এর জি এর ভিতরে সাধারণত স্পট বাটি থাকে স্পট বাটি থাকে যেটার ঘর্ষণে ক্রিম তৈরি হয় দুধ থেকে ক্রিম তৈরি হয় জি ওই বাটিগুলা আসলে মূলত ওইগুলাও তো এসএস জি জি সব এসএস ওগুলা 100% এসএস এর তো এই ধরনের মেশিন আপনারা যারা অর্ডার করতে চান ইন্ডিয়ান পারাস কোম্পানির যে মেশিনগুলো আছে যেগুলো সারা বিশ্বের ভিতরে মানে দুধ থেকে ক্রিম আলাদা করার জন্য বিখ্যাত হয়ে আছে এক নামে সবাই চেনে জি এই ধরনের মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা কিভাবে অর্ডার করবে একটু অর্ডার সিস্টেমটা একটু যদি বলতেন এটা আমাদের অনলাইনে অর্ডার করতে পারে আচ্ছা স্ক্রিনে কি নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিন অর্ডারটি কনফার্ম করতে পারবে

একদম নাম সহ খোদাই করা রয়েছে মেশিনের সাথে দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভালো একটা গাভীর দুধে সাধারণত মনে হয় সিক্স থেকে সেভেন ক্রিম থাকে জি জি আর অনেক খামারীরা আছে যাদের দেখা যায় যে মহিষের দুধ থেকে ক্রিম করতে চায় তারা ওই ক্ষেত্রে পনেরো থেকে ষোলো ক্রিম মহিষের দুধ আর কি অনেক ক্রিম থাকে আমার জানা মতে

মানে ওই ঘি বর্তমান ঘি পাওয়া যায় স্বর্ণের দামটা দুধ থেকে বাইর করতে পারতেছে দুধটাও বিক্রি করতে পারছে সাধারণত আমাদের দেখা যাচ্ছে অনেক পেশেন্ট আছে যারা আ সুগার সুগারলেস দুধ খোঁজে জি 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 সুগারলেস হাই হাই প্রেসার যাদের তারা কিন্তু আসলে ফ্যাটলেস দুধটা খায় জি জি তারা এই জন্য এই থেকে ভাঙানো যে দুধটা হয় ক্রিম ক্রিমলেস করার পরে যে দুধটা হয় ক্রিম আউট করার পরে ওই দুধটা যদি তারা খায় তাদের শাস্ত্রের পক্ষে ওই দুধটা হচ্ছে বেটার অপশন ডাক্তাররা সবসময় বলে থাকে পরামর্শ দিয়ে থাকে তো আপনারা চাইলে অবশ্যই এই ধরনের ক্রিম সে বটার মেশিনগুলো অর্ডার করবেন আপনাদের খামারে দুধের যারা পর্যাপ্ত দাম না পান যারা দুধ থেকে ক্রিম তৈরি করে দুধের পর্যাপ্ত দাম পাশাপাশি অধিক লাভবান হওয়ার সম্ভাবনা থাকে তো ধন্যবাদ ভিওর্স এতক্ষণ ধরে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং এখনো যারা আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন